দুর্ঘটনাস্থলে প্রধানমন্ত্রী খতিয়ে দেখলেন উদ্ধার কাজ। দুর্ঘটনাস্থল পরিদর্শনের পর যান আহমেদাবাদ সিভিল হাসপাতালেও, আহতদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী। সে ছবি আপনাদের দেখাচ্ছি। আহমেদাবাদের যেখানে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেই এলাকায় সেই দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন প্রধানমন্ত্রী, খতিয়ে দেখেন গোটা এলাকা এবং তারপর তিনি চলে যান সিভিল হাসপাতালে। সেখানে গিয়েও আহতদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী, আহতদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আহমেদাবাদের যে ঘটনাস্থল, যেভাবে যেখানে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, অর্থাৎ সেই বিজা মেডিকেলের ছাদে যেভাবে দুর্ঘটনাগ্রস্ত হয় এই ড্রিম লাইনার বিমানটি এয়ার ইন্ডিয়ার, সেই দুর্ঘটনাস্থলে গিয়ে, সেই দুর্ঘটনাগ্রস্ত স্থলে গিয়ে প্রধানমন্ত্রী খতিয়ে দেখেন গোটা এলাকা, পরিদর্শন করেন গোটা এলাকা। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ঘটনাস্থল পরিদর্শন করলেন, আহমেদাবাদের সিভিল হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করলেন, এই মুহূর্তে কি তথ্য রয়েছে?
এই মুহূর্তে যে তথ্য পাওয়া যাচ্ছে, আজকে সকালেই প্রধানমন্ত্রী তিনি আহমেদাবাদ চলে যান এবং যে বিজে মেডিকেল কলেজের যে হস্টেল, যেখানে এয়ার ইন্ডিয়ার প্লেনটি ক্র্যাশ হয়েছিল, সেই ঘটনাস্থল তিনি পরিদর্শন করেন। সেখানে যারা উদ্ধারকারী দলের সদস্যরা রয়েছেন তাদের সাথে তিনি কথা বলেন এবং তাদের আধিকারিকদের সাথে কথা বলেন, কিভাবে উদ্ধার কাজ চলছে, কতটা এগোলো, আর কতটা বাকি রয়েছে, আর কি কি ওখানে করা হচ্ছে, কত ক্ষতি হয়েছে ওই মেডিকেল কলেজের সমস্ত বিষয় তিনি তথ্য নেন। এরপর তিনি চলে যান সিভিল হাসপাতাল, অর্থাৎ বিজে মেডিকেল কলেজ এবং যে সিভিল হাসপাতাল, সেই হাসপাতালে, যেখানে এই মুহূর্তে দুটো কাজ চলছে। একদিকে চলছে যে যারা মারা গিয়েছেন বা প্রাণ হারিয়েছেন এই মর্মান্তিক দুর্ঘটনায় তাদের দেহ হস্তান্তরের কাজ চলছে যেরকম, তার পাশাপাশি সেখানে বহু আহতরাও চিকিৎসাধীন রয়েছেন। তো দুতরফেই তিনি খোঁজ খবর নিয়েছেন। একদিকে ডিএনএ পরীক্ষা হচ্ছে যাতে সঠিকভাবে পরিবারের পরিজনদের হাতে দেহ তুলে দেওয়া যায়, অন্যদিকে যারা আহত রয়েছেন তাদের যাতে চিকিৎসা সঠিকভাবে হয়, তারা যেন সর্বোচ্চ চিকিৎসা পান, সেদিকটাও তার ডাক্তারদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী।
একেবারেই আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। আহমেদাবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কিছুক্ষণ আগেই তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন, যেখানে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়। বিজয় মেডিকেলের একেবারে ছাদের ওপর যেভাবে ভেঙে পড়ে বিমানটি, যেভাবে আগুন লেগে যায় বিমানটিতে, সেই দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন প্রধানমন্ত্রী এবং তারপর তিনি চলে যান সিভিল হাসপাতালে। সেখানে গিয়েও আহতদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। সম্রাট, আরেকটি বিষয় জানতে চাইবো, প্রধানমন্ত্রী আহতদের সঙ্গে কথা বলেছেন, ঘটনাস্থল পরিদর্শন করেছেন, এই যে ঘটনাটি ঘটেছে কিভাবে ঘটেছে তার তদন্তের আশ্বাস কি দিয়েছেন, বা যারা আহত হয়েছেন তাদের সঙ্গে কি কথা হয়েছে প্রধানমন্ত্রীর, সে বিষয়ে কি তথ্য আছে?
জানা যাচ্ছে, দেখো, যারা আহত হয়েছেন তাদের যে দায়িত্ব সেটা টাটা গোষ্ঠী গতকালই তারা জানিয়েছিল যে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার সমস্ত খরচ তারা দেবেন। এবং এর পাশাপাশি আজকে প্রধানমন্ত্রী মূলত যেটা ডাক্তারদের বা চিকিৎসকদের কাছে এনশিওর করেছেন, যারা আহত হয়ে এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন তারা যাতে সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা পায়, তাদের যাতে সুস্থ হওয়ার পথটা সুগম করা হয় এবং যদি কোনো অ্যাসিস্ট্যান্স দরকার হয়, যদি কোনো কারণে কাউকে অন্যত্র মানে উন্নততর চিকিৎসার জন্য কোথাও স্থানান্তর করতে হতে হয়, তাহলে সেই সমস্ত ব্যবস্থা যাতে দ্রুত করা হয় সেই সমস্ত বিষয়ে কথা বলেছেন। এবং আহতদের সাথে তিনি দেখা করে তাদের শুশ্রূষা কামনা করেছেন, কারণ অনেকেই ইতিমধ্যে যারা আহত রয়েছেন তারা একটা ট্রমার মধ্যে রয়েছেন। এই মুহূর্তে তাদের শারীরিক যেরকম একটা অসুস্থতা রয়েছে, তার পাশাপাশি একটা এই ভয়াবহ দুর্ঘটনার থেকে যে মানসিক একটা ট্রমা, সেই ট্রমাটা কাটানোরও একটা চিকিৎসা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তাদের সাথে তাদের কাউন্সেলিংও করার কাজ যারা একটু সুস্থ তাদের হচ্ছে, এবং যারা অনেকটা মানে গুরুতর অসুস্থ রয়েছে তারা কিছুটা সুস্থ হলে তাদেরও কাউন্সিলিং এর কাজ শুরু হবে। এই মুহূর্তে আমরা এরকমই খবর পাচ্ছি।
বেশ, এই খবরে নজর রেখো, ধন্যবাদ সম্রাট। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বেসরকারি মতে বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন 265 জন। বৃহস্পতিবার গুজরাতের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যাত্রা শুরুর 5 মিনিটের মধ্যেই ভেঙে পড়ে লন্ডনগামী বিমানটি। অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, বিমানটিতে 242 জন ছিলেন এবং তাদের মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন বিমানকর্মী। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, 242 জনের মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছে। অবিশ্বাস্যভাবে প্রাণে বেঁচে যান এক যাত্রী। বিমানটি যেখানে ভেঙে পড়ে সেই মেডিকেল কলেজের হোস্টেলে তখন মধ্যাহ্ন ভোজ সারছিলেন চিকিৎসক এবং পড়ুয়ারা। তাদের মধ্যে এখনো অনেকেই নিখোঁজ। আশঙ্কা, প্রায় 25 জন চিকিৎসক এবং ট্রেনি চিকিৎসকের মৃত্যু হয়েছে বিমান দুর্ঘটনায়। বিজে মেডিকেলের ওপর যেভাবে ভেঙে পড়ে দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমানটি, সেই সময় বিজে মেডিকেলের বহু চিকিৎসক এবং ট্রেনি যারা স্টুডেন্টরা রয়েছেন বা পড়ুয়ারা রয়েছেন তারা সেই সময় মধ্যাহ্ন ভোজ সারছিলেন এবং ঠিক সে সময়ই একেবারে হোস্টেলের ছাদের ওপরে ভেঙে পড়ে বিমানটি এবং ছাদের ঠিক পরেই সেই ঠিক পরের তলাতেই তাদের ক্যান্টিন ছিল, সেখানে বসে তারা মধ্যাহ্ন ভোজ সারছিলেন, দুপুরের খাবার দাবার সারছিলেন এবং ঠিক সে সময় ভেঙে পড়ে ড্রিম লাইনার বিমানটি এবং তারপরই জানা যাচ্ছে যে বহু চিকিৎসক এবং পড়ুয়া নিখোঁজ রয়েছেন, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং আশঙ্কা করা হচ্ছে সম্ভবত 25 জন চিকিৎসক এবং ট্রেনি চিকিৎসকের মৃত্যু হয়েছে এই বিমানটি ভেঙে পড়ার কারণে।
বিমানটিতে 242 জন ছিলেন এবং সেক্ষেত্রে 242 জনের মধ্যে জানা যাচ্ছে 230 জন যাত্রী এবং বাকি 12 জন ক্রু সদস্য ছিলেন এবং এই 242 জনের মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। একমাত্র একজনই এই দুর্ঘটনায় বরাত জোরে বেঁচে গিয়েছেন। 11A সিটের যাত্রী বিশ্বাস কুমার রমেশ, তিনি এই বিমান দুর্ঘটনায় একমাত্র তিনি একজন যাত্রী যিনি এই বিমান দুর্ঘটনায় বেঁচে গিয়েছেন বরাত জোরে। কিছুক্ষণ আগেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি আহমেদাবাদের সিভিল হাসপাতালেও গিয়েছেন, আহতদের সঙ্গে কথা বলেছেন। ঘটনার সঠিক তদন্তের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। কিভাবে এই ঘটনাটি ঘটেছে, কেন ঘটেছে, সেই সমস্ত বিষয়গুলো যাতে দ্রুত তদন্ত করে দেখা হয় তার জন্য কেন্দ্রের তরফ থেকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি সিভিল হাসপাতালে গিয়েও আহতদের সঙ্গে দেখা করেন, কথা বলেন প্রধানমন্ত্রী। তাদেরও যাতে সব রকম ভাবে তারা সাহায্য সহযোগিতা পান, তাদের চিকিৎসায় যাতে কোনো গাফিলতি বা কোনো খামতি না থাকে সেই বিষয়টিও একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করেছেন প্রধানমন্ত্রী। চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে, একের পর এক আপডেট উঠে আসছে খবরের। ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে বিমানের এবং সেই ব্ল্যাক বক্স থেকেই আশা করা হচ্ছে যে সূত্র মারফত যে খবর আমাদের হাতে এসে পৌঁছচ্ছে, ইতিমধ্যেই ড্রিমলাইনার বিমানটির ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছে এবং সেই ব্ল্যাক বক্স থেকেই আশা করা হচ্ছে যে এই ঘটনাটি কিভাবে ঘটেছে তার একটা দিশা পাওয়া যাবে বা তার একটা খোঁজ পাওয়া যাবে। ইতিমধ্যেই দুর্ঘটনায় নিহতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এখনো পর্যন্ত যে সংখ্যা দাঁড়িয়েছে বেসরকারি মতে 265 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ঠিক কি ঘটেছিল বৃহস্পতিবার দুপুর 1টা 38 থেকে 1টা 42 মিনিটের মধ্যে? কেন ওড়ার সঙ্গে সঙ্গেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার AI 171 Dreamliner বিমানটি?
বিশেষজ্ঞদের মতে দুর্ঘটনার পিছনে একাধিক কারণ থাকতে পারে। ল্যান্ডিং গিয়ার ঠিকমতো বন্ধ না হওয়ায় এরকম দুর্ঘটনা ঘটতে পারে বলে মত বিশেষজ্ঞদের একাংশে। অনেকে আবার যান্ত্রিক গোলযোগের কারণে দুটি ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দিয়েছিল এমনটাই মনে করছেন। কারণ উড়ানের পর বিমানটি মাত্র 322 কিলোমিটার গতি তুলতে পেরেছিল আর মাত্র 625 ফুট মাটি থেকে উঠতে পেরেছিল। বিমানটির এই অস্বাভাবিক ধীর গতির জন্য ইঞ্জিনের ত্রুটিকেই দায়ী করছেন অনেকে। ইতিমধ্যেই উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে অসামরিক বিমান পরিবহন সংস্থা। তদন্তের সহযোগিতার জন্য আসবেন বোয়িং এর উচ্চ পদস্থ কর্তারাও। উত্তর মিলবে ব্ল্যাক বক্সে। ঠিক কি কারণে বিমানটি ভেঙে পড়েছিল, ওড়ার 5 মিনিটের মধ্যেই কেন বিমানটি ভেঙে পড়লো এবং ওড়ার সময় কেন এত ধীর গতিতে উঠছিল এবং মাটি থেকে তার উচ্চতাও বেশ অনেকটাই কম ছিল, এই সমস্ত কারণগুলোর পেছনে, এই সমস্ত ঘটনাগুলোর পেছনে কি কারণ থাকতে পারে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই বোয়িং এর উচ্চপদস্থ কর্তারা তারা আসবেন এই ঘটনার তদন্তের জন্য। পাশাপাশি জানা যাচ্ছে যে এই যে বিমানটি রয়েছে ড্রিমলাইনার বিমান, সেই বিমানের ব্ল্যাক বক্স থেকে কি তাহলে এর উত্তর পাওয়া যাবে সে বিষয়ে কিন্তু একাংশ বিশেষজ্ঞদের মত। হাসপাতালে এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেমনটা জানাচ্ছিলাম, চিকিৎসকদের সঙ্গে তিনি কথা বলছেন এবং আহতদের সঙ্গেও তিনি দেখা করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের খোঁজ নিয়েছেন, কেমন আছেন তারা, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে বা কখন তাদের যে বিজয় মেডিকেলের যে ছাদ রয়েছে সেই ছাদের উপর ঠিক কখন ভেঙে পড়েছে, কিভাবে এই ঘটনা ঘটেছে, সেই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করেন প্রধানমন্ত্রী। বিজয় মেডিকেলের বহু চিকিৎসক এবং ট্রেনি চিকিৎসক থেকে শুরু করে পড়ুয়ারা তারা এই মুহূর্তে সিভিল হাসপাতালে ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা চলছে। এবং যে সময় বিমানটি ভেঙে পড়েছিল হাসপাতালের ছাদের ওপর, সে সময় তারা মধ্যাহ্ন ভোজ সারছিলেন এবং ঠিক সে সময় বিমানটি যেভাবে ভেঙে পড়ে, যেভাবে আগুন ধরে যায় বিমানটিতে, তারপর জানা যাচ্ছে যে এখন পর্যন্ত যে খবর উঠে আসছে প্রায় 25 জন চিকিৎসক বা প্রায় 25 জন চিকিৎসক থেকে শুরু করে পড়ুয়াদের মৃত্যু হয়ে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং যারা গুরুতর আহত হয়েছেন বা যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদের তড়িঘড়ি মেডিকেলে নিয়ে যাওয়া হয়, সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয় গ্রিন করিডোর করে। এবং আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খোদ তিনি এসেছেন সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখতে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন তিনি কিছুক্ষণ আগেই এবং এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন প্রধানমন্ত্রী। সিভিল হাসপাতালে যারা ভর্তি রয়েছেন, যারা আহত, তাদের সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী, পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও কথা বলেছেন প্রধানমন্ত্রী। এমনকি এয়ার ইন্ডিয়ার এই ড্রিম লাইনার যে বিমানটি যেভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, এই দুর্ঘটনায় যে একজন মাত্র যাত্রী তিনি বেঁচেছেন, সেই ব্যক্তির সঙ্গেও দেখা করেছেন, সেই যুবকের সঙ্গেও দেখা করেছেন প্রধানমন্ত্রী। সেই ছবি আমরা দেখাচ্ছি। একমাত্র যাত্রী যিনি এই দুর্ঘটনায় বরাত জোরে বেঁচে গিয়েছেন, 242 জনের মধ্যে তিনি একমাত্র যিনি এই বিমান দুর্ঘটনায় বেঁচে গিয়েছেন, সেই বিশ্বাস কুমার রমেশের সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী, তার সঙ্গে কথা বলেছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি সিভিল হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি রয়েছেন, যারা এই দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন বা আহত হয়েছেন, তাদের সঙ্গেও দেখা করেছেন, কথা বলেছেন প্রধানমন্ত্রী।